সকাল থেকে সন্ধ্যা, স্টল থেকে প্যাভিলিয়ন, সর্বত্রই ক্রেতা আর দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ ভাগে তাই বিক্রি নিয়েও খুশি বিক্রেতারা। মেলা আগত দর্শনার্থীদের জন্য এবার বাড়তি পাওয়া সন্ধ্যায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
নগর জীবনের যান্ত্রিকতা পেরিয়ে প্রিয়জনদের সঙ্গে কিছুটা সময়, আর তাই তো ছুটে আসা পূর্বাচলের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। পছন্দের জিনিসটি কিনতে এক স্টল থেকে অন্য স্টলে এ ছুটে চলা, একই ছাদের নিচে পছন্দের সব পণ্য পেয়ে খুশি তারা।
এখানে অনেক কিছু দেখেছি। আমার আমার সব আমার বাণিজ্য মেলা অনেক বেশি ভালো লাগে।
না দেখি, দেখে যদি পছন্দ হয় তাহলে কিনে নিয়ে যাব।
বা ঘুরে ভালোই দেখলাম, ভালোই লাগলো, বাণিজ্য মেলায় ঘুরতে আসলাম।
এক কথায় অসাধারণ, দেখবো দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক উপভোগ করছি, আমরা ঘোরাঘুরি করতেছি।
আপাতত ঘুরতে আসছি আজকে এবং ঘুরে দেখে যাই, তারপর আবার আসবো কেনার জন্য।
মেলার শেষ দিকে বিক্রি নিয়েও সন্তোষ প্রকাশ করছেন বিক্রেতারা।
সামনে যেন আরো সুন্দর হয় ওইটার জন্য আমরা আগ্রহ প্রকাশ করি, যাতে আরো ভালো কিছু আমাদের জন্য উপহার দেওয়া হয়।
এবার মেলাটা একটু ব্যতিক্রমধর্মী, প্রতিবারের ন্যায় যে আমাদের টিকিট কাটতে যে বিড়ম্বনা পেতে হয় সেটা নাই, তো স্বাভাবিকভাবে অনলাইনে কাটতে পারতেছে।
মেলায় আগত দর্শনার্থীদের বাড়তি আনন্দ দিতে মেলা প্রাঙ্গণে আয়োজন করা হয় বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা।
সারাদিনের হাঁটাহাঁটি, ঘোরাঘুরি আর কেনাকাটা শেষে সন্ধ্যার এই আয়োজন অনেকের ক্লান্তি দূর করছে।
মেলায় খুব মজা লাগছে।
কনসার্ট হচ্ছে, কনসার্ট খুব আনন্দ দিচ্ছে, ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আনন্দ করছি।
কেনাকাটা আর ঘোরাঘুরির পাশাপাশি মেলার বাড়তি পাওয়া এ সাংস্কৃতিক আয়োজন। তবে সপ্তাহে দুই দিনের পরিবর্তে ভবিষ্যতে প্রতিদিন যাতে এই সাংস্কৃতিক আয়োজন থাকে এমনটি আশা করছেন আগতরা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।